আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের জন্য কি ধরনের চুলা আনছেন এটা ভাই?
কি ধরনের চুলা হচ্ছে এটা? বাইরের বাজারে কিন্তু একদম ভাইরাল একটি চুলা।
ভাইরাল চুলা।
হ্যাঁ, ভাইরাল চুলা এই কারণেই, কারণ আপনি দেখতেই পারতেছেন এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের ডাবল টু কে টু গর্ত চুলা বলে আর কি, গর্ত চুলা বলে সব চলার।
আচ্ছা, গর্ত চুলা, সব ধরনের হাড়ি বসবে, সমান তলার হাড়ি।
আমি প্রথমে যদি একটু ব্র্যান্ড সম্বন্ধে আপনাদের ধারণা দিয়ে দিই, তো ভঙ্গিমা ছেড়ে ডিরেক্ট আমি ব্র্যান্ডে চলে গেলাম।
রাইট।
এটা মিয়াকো ব্র্যান্ডের একটি চুলা। মিয়াকো কিন্তু মালয়েশিয়ান একটি ব্র্যান্ড, প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে।
আচ্ছা,
It's a parts of your life.
তো লাইফ
তো এটা মাল্টি প্যান ইনফ্রারেড কুকার, মানে সব ধরনের পাতিল এটার মধ্যে কিন্তু আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
মানে এই যে একটা হাড়ি দিছে, এটাও কি বসবে?
হ্যাঁ, মানে এটার বিশেষত্ব যেটা, এটা হচ্ছে ডিস্কো যে পাতিলগুলো আছে, মানে গোল পাতিল, ডিস্কো পাতিল যেটাই বলেন না কেন, হ্যাঁ ডেক্সি পট যেটা, সব ধরনের পাতিল কিন্তু এটাতে সাপোর্ট করবে।
ডেক্সিপট যেটা। আচ্ছা আচ্ছা,
তো এটার যে বিশেষত্ব আমি আরেকটা কথা বলি, এটা কিন্তু বাইশশো ওয়াট। তো এই জায়গায় আমি ভিউয়ার্সদেরকে একটু বলবো, অনেকে কিন্তু বাজারে দেখবেন পঁয়ত্রিশশো ওয়াট, চার হাজার ওয়াট।
বাইশশো ওয়াট,
আসলে ভাই বাংলাদেশে এত ওয়াটের হয়ও না, আর যারা বলে ওগুলা মিথ্যা বলে, আমি ওদিক দিয়ে নাই। তবে বাইশশো ওয়াটে কিন্তু অনেক বেশি।
অনেক বেশি।
অবশ্যই জ্ঞান খরচ করে প্রোডাক্ট কিনবেন, সবাইকে বলবো। তো এটা কিন্তু দেখেন সেভেন্টি পার্সেন্ট কিন্তু fast cooking, eighty percent cost saving, ninety percent কিন্তু energy saving.
Fast cook, cost saving, energy saving,
That means আপনার প্রোডাক্ট এটার যে বিদ্যুৎ বিল খরচ একদম কম আসবে, একদম রিজনেবল। অনেকে কিন্তু আবার দুই আড়াইশো টাকা বলে, এগুলো এগুলো মিথ্যা কথা, এগুলো ফালতু কথা।
মিথ্যা কথা, ফালতু কথা।
হ্যাঁ আসবে, একজন যদি একবেলা যদি রান্না করেন তাহলে।
আচ্ছা, তাহলে আসতে পারে।
যাই হোক, এটা মোটামুটি ফ্যামিলিতে আপনি চার পাঁচ জনের ফ্যামিলি যদি রান্না করেন তাহলে মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো টাকা বিদ্যুৎ বিল আসবে র্যান্ডম। তো এটা মডেলটা যদি আমি বলে দিই, এটা কিন্তু A T C double two K two. বাজারে কিন্তু এই গর্ত চুলা কিন্তু অনেক কোম্পানির হয়, অনেক মডেল হয়। আমি কিন্তু নির্দিষ্ট কোম্পানি নিয়ে কথা বলছি, নির্দিষ্ট মডেল নিয়ে।
ওকে, জি,
এটা ডাবল টু কে টু। এটার বিশেষত্বটা কি মূলত দেখেন, এটা কিন্তু সাইডে পুরো প্যানেলটা কিন্তু এসএস এর ভাইয়া।
এস এস এর,
আর আমি কিন্তু পার্সোনালি আপনাকে যেটা দেখাতে চাচ্ছি, এটা কিন্তু দেখেন সাইড প্যানেলটাও কিন্তু এসএস এর, এই সাইডেও কিন্তু এসএস এর এবং এই সাইডটাও কিন্তু এসএস এর।
এস এস এর,
এরপরে দুইটা আপনার ফিউজ জাম্পার ইউজ করা হয়েছে, এই জায়গায় একটা ফিউজ, এটা একটা ফিউজ।
ওকে, এটা একটা ফিউজ।
অনেকে আবার এটা ইনভার্টার বলে, এসব মিথ্যা কথা যাবেন না, কিন্তু ভুল তথ্য নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা ফিউজ।
ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে কোনো ভুল তথ্য দেয় না, ভুল কথা বলে না, চেষ্টা করে যেটুক জানার মধ্যে থাকে সত্যটা বলার। তো যাই হোক, এই জায়গায় যদি আমি আরেকটু জিনিস দেখাই দিই, এটা কিন্তু একদম খুব সহজ একটি প্যানেল, জাস্ট অন করবেন আপনি চালু হয়ে যাবে।
ওকে,
এরপরে আপনি এটা রেগুলেটরের মধ্যে বার, হ্যাঁ আমি চালু করে দেখাবো।
চালু করে দেখান না আমাদের।
তার আগে হ্যাঁ হ্যাঁ তার আগে আরেকটু ডিটেলসে বলে নিই।
একটা মনে হয় চালু আছে,
এটা বড় বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু দেখেন দুইটা কিন্তু আপনার কুলিং ফ্যান।
কুলিং ফ্যান, দুই দুইটা কুলিং ফ্যান,
এটা এটার কারণে কিন্তু কয়েলের ডিউরেবিলিটিটা অনেক ভালো হয়, মানে লং লাস্টিং হয়, অনেক দিন আপনি এই চুলা কিন্তু ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে।
টেকসই হয়।
অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন, অনেক কাস্টমারকা যে ভাইয়া এটা কি কমার্শিয়াল ইউজের জন্য নেওয়া যায়? হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিতে পারবেন, যেহেতু প্রাইস কিন্তু খুব কমও না, তবে একদম রিজনেবল থাকবে কিন্তু ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ধামাকা প্রাইস থাকবে, ভিডিও কিন্তু স্কিপ করবেন না। তো আমি কিন্তু এই জায়গায় লাইন দিয়ে রেখেছি, আমি চালিয়ে দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, একটা চালিয়ে দেখাই দর্শকদের।
এটা অন করে দিলাম, দেখেন আমার কিন্তু চুলা চালু হয়ে গেছে।
হুম হুম হুম, বাইশশো ওয়াট,
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ম্যাজিক আছে, দেখেন ভাই আমি অফ করে দিলাম কেন, এটা দিয়ে আবার অন করতে পারবেন, ঠিক আছে?
কি ম্যাজিক। ও
আবার এটা দিয়ে কিন্তু আবার অফ অন করে দিলাম, তারপর রেগুলেটর দিয়ে বাড়াবেন কমাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি যদি একটু আপনাদেরকে কয়েলটা একটু দেখাই দিই, হ্যাঁ
তার মানে হচ্ছে যদি একটাতে কোনো ধরনের অনেকদিন পরে প্রবলেম দেখা দেয় আরেকটা দিয়ে চালাতে পারবো।
জি, আর একটা দিয়েও চালাতে পারবেন। আপনি দেখছেন একটা মজার জিনিস, এটা কিন্তু দেখেন পুরো রিং চলে আসছে না?
আচ্ছা, ও রে দেখেন একদম রিংটা কত সুন্দর।
আচ্ছা হ্যাঁ, রিং যে চলে আসছে দেখেন, এটা কিন্তু আরেকটা ম্যাজিক আছে।
হুম হুম।
এটা দেখেন আমি ছোট করে দিলাম, ছোট হয়ে গেলে কিন্তু
ও মানে এটা হচ্ছে ওই যে আমরা ছোট ছোট হাঁড়ি বসাই বাচ্চাদের যে খাবারের হাঁড়িগুলো, তারপর দুধ জাল দেওয়ার জন্য, ঠিক আছে, ছোট হাঁড়ির জন্য ছোট কয়েলটা, ঠিক আছে, আর বড় হাঁড়ির জন্য বড় কয়েলটা।
রাইট রাইট, হুম, জি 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 হুম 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 জি জি
আর আমি যেটা বলতেছিলাম ভাইয়া, তো আমরা তো এগুলা যে ডেস্কি যে পটগুলো আছে এগুলো তো বসাতেই পারবো, যে তামা, স্টিল, লোহা, কাঁসা, অ্যালুমিনিয়াম সব।
হুম জি হুম হুম জি,
এখন এটার ভিতরে আমরা ফ্রাই প্যান জাতীয় যে সমান্তলার যে এইগুলো আছে সেগুলো বসবে কিনা একটু দর্শকদের কনফার্ম করবেন।
সব হবে ভাই। আমি একটু দেখাই দিই আপনাদেরকে, একটু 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 দেখাই দিই। দেখেন এই যে ফ্রাই প্যানটা আছে, এটা বসছে না ভাই?
এ রে হ্যাঁ হ্যাঁ রাইট, অবশ্যই।
বসছে কিনা? তো বসলে হিট হবে না কেন? হান্ড্রেড পার্সেন্ট হিট হবে, রান্না হবে, দারুণ সহজেই হয়ে যাবে।
ও চমৎকার।
তো যাই হোক, এটা কিন্তু আরেকটা জিনিস যেটা ভিউয়ার্সদেরকে আমাদেরকে জিজ্ঞেস করে, আমি একটু অফ করে দেই।
হুম
ভিউয়ার্সরা যেটা জিজ্ঞেস করে যে ভাই এটা ওয়াটারপ্রুফ কিনা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হুম
তবে এর মানে এটা না আপনি সারাদিন পানি ফালাবেন। অনেকে কিন্তু পানি টানি ফালায় দেখায়, এগুলো ঠিক না।
না না,
আসলে ইলেকট্রিক চুলা পানি যত কম ফালাইতে পারবেন, ডিউরেবলটা আপনার ভালো থাকবে অনেকদিন, হ্যাঁ অনেকদিন ব্যবহার করতে পারবেন।
মানে গ্লাসের ডিউরেবিলিটিটা তত ভালো হবে, হয়তো কিছু হবে না, মানে আস্তে আস্তে টেম্পারটা কমে যাবে, কমে যাবে, লংজিবিলিটিটা কম হবে।
না পানি তো টেম্পারটা নষ্ট হবে। জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে মোটামুটি। আর হচ্ছে আপনার এই জায়গায় রেগুলেটরটা রয়েছে, এটার মাধ্যমে আপনারা বাড়াইতে কমাতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ তো বললামই।
হুম হুম
তো আর এটার যে গ্লাসটা, এটা কিন্তু ডিউরেবল গ্লাস, মানে অনেক মোটা গ্লাস ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অনেক প্রেসারেও কিন্তু এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই।
আচ্ছা ঠিক আছে। তো ডাবল কয়েলের যে চুলাটা আছে আমরা দেখলাম ইনফ্রারেড সব ধরনের হাঁড়ি বসিয়ে দেওয়ার জন্য, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
আচ্ছা, এটার আপনার কয়েল সার্কিটে কিন্তু এক বছরের গ্যারান্টি কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে অফিসিয়ালি, এবং পাঁচ বছরের কিন্তু ওয়ারেন্টি থাকছে। আর এই তো গ্যারান্টি ওয়ারেন্টিটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো আমরা প্রাইসটা জানবো এবং নেওয়ার প্রসেসটা জানবো।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কিন্তু আমি আগে থেকে বলছি, আব্দুর রহিম ভাইয়ের চ্যানেলে কিন্তু আমরা সর্বোচ্চ যে ডিসকাউন্ট প্রাইসটি এটা দেওয়ার চেষ্টা করব, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা এত চমৎকার একটি চুলা।
জি, আবারও বলে দিচ্ছি, মডেলটা হচ্ছে A T C double two K two, এটা প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
তো আচ্ছা ঠিক আছে, তো এটা অর্ডার করবো কিভাবে ভাইয়া?
একদম সহজ ভাইয়া, আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
আচ্ছা, এই ঠিকানায় আসলে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি